সবাই চায় এখনকার যুগের মধ্যে বয়স হোক কিন্তু টাকা পয়সা থাকবে, কারণ আমার যে খরচ, আমার যে চাহিদা, আসলে ইয়াং ছেলে কখনো এটা আমার মিটাইতে পারবে না। আমার জন্য দরকার সুগার ড্যাডি, কারণ যার টাকা থাকবে দরকার হয় সে সুগার ড্যাডি হোক, কিন্তু তার টাকা পয়সা থাকতে হবে। তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আসলে অনেকে বলে যে টাকার জন্য ভালোবাসবা, তার মধ্যে কি থাকবে। আসলে সবসময় যে মানুষের একটা খুব আন্ডারস্ট্যান্ডিং হলেই যে ভালোবাসা সে না, ভালোবাসা মন থেকে হয়। এটাই হচ্ছে একটা ভালো ভালোবাসা, অনেক রকম আছে।
কজনকে?
কারণ দেখেন, এটা হচ্ছে যার যার কয় না, my body my choice, আমার শরীর আমার মন আমার দেহ, আমি কি করব না করব সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। শুনেন, আমার ঘরে যদি খাবার না থাকে, আপনারা কিন্তু অনেকে দেখে আমাকে টিটকারি করবেন, মজা করবেন। আমার ঘরে খাবার না থাকলে কিন্তু আপনি দিবেন না, আমার কাজ করতে হবে। আর না হলে আমি সুন্দরী, আমার সাথে বলবেন, আমাকে প্রেমের অফার দিবেন, তখন হয়তো আমাকে খাবারের কোনো একটা রাস্তা দেখাবেন, এমনি কিন্তু আমার ঘরে আপনার খাবার দিবেন না।
শাকিব খান, আপনি যেমন মডেলিং করেন, তো সেই ক্যারেক্টার হিসেবে যদি শাকিব খানের থেকে অফার আসে, মানে কোনো ক্যারেক্টারে অফার আসে, তা আপনি করবেন কিনা?
আচ্ছা, যাই হোক, এটারে আগে আমি ভালোবাসা সেন্ট মার্টিন একটা ছবি, ওই ছবিতে আমি ডামিতে কাজ করেছি। কারণ যে কোনো একটা নায়িকার, সেইটার মধ্যে নায়িকা ছিল শাবনূর, ওনার মানে ফিটনেস, ওনার চেহারা আমার ফিটনেস। তা আসলে এখানে যদি আমাকে কোনো ভালো পরিচালক আমাকে যে বলতে হবে না যে আমাকে তার সাথে দিবে, আমাকে আইটেম সঙ্গে দিতে পারে। আমি যেহেতু নাচ পারি, আমাকে আইটেম সং দিতে ভালো ভালো কোম্পানির মধ্যে আমাকে যে কোনো একটা অ্যাড করাইতে পারে। এটাতে কি হয়, আমাদের তো মতো মানুষগুলো একটু সামনে এগিয়ে আসে, পিছিয়ে পড়ে থাকে না। আর যত মোটামুটি, কারণ আমি আমার নিজের চেহারার প্রশংসা করব না, কারণ আমাকে যদি মেকআপ করানো হয়, আমাকে যদি ওরকম পরিপাটি, আমি মনে হয় না যে কোনো নায়িকাকে আমি মানে টাকা দিতে পারবো না, এরকম কিছু না।
এই সুন্দরের রহস্যটা কি?
আসলে সৌন্দর্য, কারণ মিডিয়াতে কাজ করতে গেলে একটু চর্চা করতে হয় বেশি বেশি, মানে মন খুশি রাখবেন, হাসি খুশি থাকবেন, পানি খাবেন বেশি, একটু ফেসিয়াল করতে হবে, মানে যত্ন নিতে হবে। আসলে না, যত্নতে রত্ন বাড়ে। কারণ যত আমাদেরকে মানুষে দেখবে, দর্শক অডিয়েন্স দেখবে, কারণ আমাদের একটু পরিপাটি থাকতে হয়, সুন্দর থাকতে হয়। খাওয়া দাওয়া করুক আর না করুক, কিন্তু একটু স্কিনটাকে ইয়ে করতে হবে, মানে গ্লো সচেত রাখতে হবে। আর এটার জন্য বিশেষ করে টাইম মতো ঘুমাতে হবে শরীর ঠিক রাখার জন্য। আমি খুব তাড়াতাড়ি ঘুমাই এবং খুব তাড়াতাড়ি উঠি, আর পাশাপাশি একটু এক্সারসাইজ করি, কারণ যেহেতু আমার ফ্যামিলির মধ্যে আমি আর্ন করার, কারণ আমার কাজ করতে হবে এবং আমার ফ্যামিলিকে দেখতে হবে, তার জন্য আমার একটু সুন্দর থাকতে হয়। আর বাকিটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা।
আপু, আপনি কি এখনো আপনার ফ্যামিলির সাথেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ফ্যামিলির সাথে আছি।
কেননা আমরা জানি যে আপনারা যারা জেন্ডার আছেন বা যারা হিজড়া সম্প্রদায় আছেন তারা কিন্তু ফ্যামিলি থেকে বঞ্চিত হয়।
আমি আসলে ভাইয়া জেন্ডার এটা বুঝি না, আমি একজন মানুষ সেটি বুঝি, আর আমি জেন্ডার নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ হ্যাঁ।
আপু, সম্প্রতি শাকিব খানের একটা ছবির ট্রেজার, তুফান সিনেমার ট্রেজার রিলিজ হয়েছে, এটা দেখা হয়েছে কিনা?
আপনি ফ্যামিলির সাথে
না, আসলে আমি তেমন একটা বেশি মিথ্যা কথা বলে লাভ নেই। আমি তেমন একটা ছবি দেখা হয় না, তারপরে দুই একটা দেখেছি, কিন্তু অনেক অ্যাডের মধ্যে দেখা যাচ্ছে। কারণ যেহেতু শাকিব খান সে একটা কিউট, কারণ সালমান শাহর পরে যদি কোনো হিরো থাকে সেটা হচ্ছে শাকিব খান। তার গ্ল্যামার, তার হাইট সব কিছু মিলে তার ছবি আসলে কি সে যা যে লুক নেই তার ছবি ভালো হলে চলে। তাকে নিয়ে আসলে কেউ যদি মন্তব্য করে এটা হচ্ছে সে একটা বোকামি।
শাকিব খান যদি আপনার সামনে এসে দাঁড়ায় আপনি প্রথমে কি করবেন?
প্রথমে কি করব, কারণ সে একজন মানুষ, যেহেতু সে বড় মাপের মানুষ, আমি প্রথমেই চাবো সালাম দিব, ভাইয়া কেমন আছেন, আপনার আসলে আমি একটা ভালো ফ্রেন্ড, এইটুকুই। এছাড়া কিছু করার নাই। ওরা আছে না যে বলে না সে নায়ক, কারণ সে তার জায়গা থেকে সুন্দর, আমি আমার জায়গা থেকে সুন্দর, সেও মানুষ আমিও মানুষ, তাকে হয়তো বড় কিছু বাবার কোনো কারণে তাকে আমি সম্মান দিব, সে একজন আমার মতো একজন শিল্পী, এইটা বলে তাকে সম্মান দিব। অন্য মেয়েদের মতো যে মিষ্টি জান্নাতের মতো বা অন্য মেয়েদের মতো সে সুন্দর তার জন্য পাগল হইতো, তার থেকে ভালো ছেলেরা আমার জন্য পাগল।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে যে বিয়ে শাদী নিয়ে এত মানে কথা, মানে এটা আপনার কাছে কিরকম লাগে?
এটা হইছে আসলে কি, মানুষ দেখবেন কি, আর আমাদের বাংলাদেশে মানুষ কখন কাকে পচাবে বা কখন কাকে ভালো জিনিসটাতে তাকে কিভাবে হেয় করবে, ওই ধান্দাটা তার মধ্যে বেশি থাকে, এইটাই, এছাড়া কিছু না।
এখন তো মানে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের কথা বলে, ভাইরালের বিষয় নিয়ে যদি আপনি কিছু বলেন।
শেষ তো।
ভাইরালের বিষয় নিয়ে আসলে ওইগুলা ভাইরাল এখন এক একজনের চোখে এক একজনকে ভালো লাগে। যেমন আমিও টিকটক করি, এখানে যে সবাই যে সবার চেহারা দিয়ে ভাইরাল হবে, তার এক একজনের এক একটা জিনিস, যখন কোম্পানি যাকে ভালো লাগতেছে তাকে ভাইরাল করে দিচ্ছে, এটা হচ্ছে যার যার এক একটা ব্যক্তিগত ব্যাপার।
আপু, আরেকটা বিষয়, যেহেতু আপনি টিকটকের সাথে থাকেন এবং টিকটক করেন, নিজের টিকটক আইডি আছে, মামুন এবং লায়লা এই দুইজন একবার চলে যায় একবার আসে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? এবং সামাজিক মাধ্যমে তাদের অনেক ফ্যান ফলোয়ারও আছে।
আসলে এটা আমি প্রথম ওদের বিষয় নিয়ে, কারণ এটা হচ্ছে দিনটা ডিফারেন্স মা লাইলা। এখন আমি এটা দেখতেছি কি সবাই একটু বয়স্ক মহিলা বয়স্ক পুরুষ এরকম হাফ ডাউন অনেকে রিলেশন হচ্ছে, কারণ এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ ওই মহিলারও ব্যাপার এটা, কারণ মহিলাকে দেখাই যাচ্ছে লাইলা সে অনেক বয়স্ক, আর ছেলেটাকেও দেখা যাচ্ছে মানে অনেক চিকনা চাকনা একদম, মানে আমার ওদের ব্যাপারটাই ভালো লাগে না, মানে ওদের বিষয় নিয়ে কথাই বলতে চাই না। একটা সব জিনিস একটা মিচিউট আছে, যেমন বলছেন শাকিব খান মিষ্টি জান্নাত, ঠিক আছে, তাদের মধ্যে যদিও কোনো একটা কিছু হয় একটা মিচিউট আছে, কিন্তু লাইলা আর এই যে মামুন, ওদের মধ্যে কি একটা কোনো একটা ইয়ে আছে, মানুষে কি বলে ওরা একজন আরেকজনকে ভাইরাল করার জন্য।
মামুন,
আর শুনতেছি মামুন ছেলেটা নাকি ওই মেয়েটার কাছে টাকার জন্য করে, এটা তো স্বাভাবিক। এখানে একটা মানুষ শুনেন, এখন আমি একটা ইয়াং, আমি একটা বয়স্ক লোকের সাথে যদি প্রেম করি কিসের জন্য করব? নিশ্চয়ই আমি টাকার জন্য করব, এটাই স্বাভাবিক।
আপু, ব্যক্তিগত একটা প্রশ্ন যদি অনুমতি দেন, বা কখনো প্রেম করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে।
যে আপনার যে রূপের রহস্য, সেই রূপ দেখে তো সবাই মোটামুটি কিছুটা হলেও দুর্বল থাকে, তো আপনার লাইফে কখনো প্রেম আসছে?
হ্যাঁ, প্রেম আসলে প্রতি মানুষ যেহেতু যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আসলে প্রেম ইয়াং জোয়ান দিকে আসে না, কখন কার চোখে ভালো লাগে সেটা বলা যায় না। হয়তো অনেকের চোখে আমাকে ভালো লাগে, আমাকে অনেক চোখের ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি বা আসলে আবেগ দিয়ে তো পৃথিবী চলে না। অনেক দেখা যায় ইয়াং ছেলেরা অনেক বড় লোকের ছেলেরা অফার করে, কিন্তু যখন দেখা যাচ্ছে আমার একটা চাহিদা থাকে বা আমার ইয়ে থাকে, তখনই দেখা যায় কি দুই পা আগা পাঁচ পা পিছাই, এইটাই, এছাড়া কিছু না। কিন্তু আমারও প্রেম করতে ইচ্ছা জাগে, কিন্তু হলে কি হবে ওই যে আমার তো একটা সংসার আছে।
আমরা
কারণ আমি চাই মনে একটা যত যাই হোক আমি ইয়াং হতে হবে সেটা না, আমিও আসলে সবাই চাই এখনকার যুগের মধ্যে বয়স হোক কিন্তু টাকা পয়সা থাকবে, কারণ আমার যে খরচ, আমার যে চাহিদা, আসলে ইয়াং ছেলে কখনো এটা আমার মিটাইতে পারবে না। আমার জন্য দরকার সুগার ড্যাডি, কারণ যার টাকা থাকবে, দরকার হয় সে সুগার ড্যাডি হোক কিন্তু তার টাকা পয়সা থাকতে হবে, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আসলে অনেকে বলে যে টাকার জন্য ভালোবাসবা, তার মধ্যে কি থাকবে। আসলে সবসময় যে মানুষের একটা খুব আন্ডারস্ট্যান্ডিং হলেই যে ভালোবাসা সে না, ভালোবাসা মন থেকে হয়। এটাই হচ্ছে একটা ভালো ভালোবাসা, অনেক রকম আছে।
কজনকে?